ভাবতে পারেন ভাই আপনি কামলা দিতেছেন কে, আপনার এত মাথা ব্যথা কে? ভাই আমার কোনো মাথা ব্যথা নাই, জাস্ট আমি শুধু এটাই বলতেছি যে এই আমাদের মতো গরিব নিয়ে যাতে খেলাটা কম হয়। রাব্বি ভাই যে এই মানবতার ফেরিওয়ালার ভিডিও বানাই, আমাদের মতো গরিবদেরকে সহায়তা করে, আমাদের দরকার নাই। জাস্ট এটাই শুধু যে মানবতার ফেরিওয়ালা ড্রিম বাইকার যে একজন আইডি আছে আমাদের হানিফ ভাই, ওনার ভিডিওটা একটু দেখুন প্লিজ।
পর্দার মধ্যেই ছিল লুকায়া। আল্লাহ তাআলাও ভাবছে যে না, আমার পর্দাশীল বান্দাকে পর্দার মধ্যে আমি রেখে দেব, এই ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ তাআলা।
এখন ওনার ভিডিওটা দেখুন, রাব্বি ভাইয়ের ভিডিওটা।
আমাকে কেউ মানবতার ফেরিওয়ালা বলবেন না, বলবেন ভিউ ব্যবসায়ী। চলেন আজকে একজনকে ধরবো, আসো তাড়াতাড়ি আসো, পাইছি।
বিশেষ কথা হচ্ছে দুজনই মানবতার ফেরিওয়ালা। তো আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন যাতে ওর কাছে যায়, উনি দেখতে পারে, দেখিয়া যাতে শিখা, তারপর যাতে নেক্সট হয় মানবতার ফেরিওয়ালার ভিডিও বানায় এবং মানুষকে, দরিদ্র মানুষকে সহায়তা করে এবং এই গরিবের পাশে গিয়ে দাঁড়ায়। উনি কি বলতেছে ভিডিওটা দেখুন।
আমাকে কেউ মানবতার ফেরিওয়ালা বলবেন না, বলবেন ভিউ ব্যবসায়ী। চলেন আজকে একজনকে
মানবতার ফেরিওয়ালা বলবেন না, আমি ভিউ ব্যবসায়ী বলবেন, আমাকে ভিউ ব্যবসায়ী বলবেন। আপনি ভিউ ব্যবসায়ী না ভাই, আপনি গরিবের ইজ্জত ব্যবসায়ী। আমি বলি যে আপনি গরিবের ইজ্জত ব্যবসায়ী। ইজ্জত ব্যবসায়ীটা বন্ধ করে দেন, ছাইড়া দেন ভাই।